এই এটা ক্রেপ ব্যান্ডেজটা ছিল, এটা বেঁধে দিয়েছি, হাতটা ফুলেও গেছে। যদি ব্যথা না কমে তাহলে তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমাদের চলছে এই একটার পর একটা।
সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, কালকে ছিল আমার ডায়ালাইসিস। ডায়ালাইসিস করে আসার পরে শরীর তো যথারীতি খারাপ ছিলই, তার মধ্যে হাজব্যান্ডের হাতে লেগেছে ব্যথা। মানে একটু অটোতে উঠতে গিয়ে অটোর মানে দরজার মধ্যে ধাক্কা লেগেছে, হাতে পেয়েছে ব্যথা। আর একটার পর একটা তো আছেই আমাদের, কিছু না কিছু লেগেই আছে। আজকে এটা, কালকে ওটা, এই হচ্ছে অবস্থা।
এতগুলো জামা কাপড় আছে, সব এখন গুছাবো। আগে ভাতটা বসাবো, তারপর। এখন বসালাম ভাত।
সকাল থেকে অনেক কাজ ছিল, আর তার মধ্যে হচ্ছে ও পেয়েছে হাতে ব্যথা। আর একটু আগে খেয়ে ঠেয়ে উঠলাম, খাওয়ার পরে আমার হয়ে গেল বমি। মানে কি বলবো আর, একটার পর একটা লেগেই আছে। কারণ আমার ঘুম হয় না রাতে, এক ফোঁটাও ঘুম হচ্ছে না রাতে, তার জন্য হয়তো হজমের অসুবিধা হচ্ছে। আর আমার তো সবসময় প্রেশার লো থাকে। প্রেশার লো থাকলে ভাত খেলে বা কোনো খাবার খেলে প্রচণ্ড গরম লাগে, ঘাম হয় শরীরে আর বমি হয়ে যায়।
সকাল থেকে কোনো কারেন্ট টারেন্ট নেই, এই গরমের মধ্যে অন্ধকারের মধ্যেই সব কাজকর্ম করছি, আর ভালো লাগে না। বাইরে দেখতে পাচ্ছ কেমন রোদ, বৃষ্টির তো নামগন্ধ নেই। ওর তো শরীরটা ভালো না, তাই ঘরে যা ছিল তাই রান্না করলাম, ভাত, মুসুরির ডাল আর এই পাঁপড় ভাজা।
তারপরে ভাত টাত খেয়েছি, খাওয়ার পরে এমন বমি, মানে একটা ভাত পেটে থাকলো না। আমার তো প্রেশার লো, হয়তো প্রেশারটা লো ছিল, ওইভাবেই খেয়েছি। খাওয়ার পরে প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছিলাম, আর সাথে সাথে বমি হয়ে গেল। এখন না খেয়ে আছি, এখন কিছু একটা খাবো। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, এখন খাবো কিছু একটা, খেয়ে রেস্ট নিব। আর তার মধ্যে আমার হচ্ছে না দীর্ঘদিন ধরে ঘুম, দিনের পর দিন, মানে সরি দিনের পর দিন বলছি, রাতের পর রাত হচ্ছে জেগে আছি। এই খুব বেশি হলে এক থেকে দু ঘন্টা ঘুমাই, তাও জেগে যাচ্ছি। আর ঘুম না হলে তো বুঝতেই পারো শরীর ভালো থাকে না।
তার মধ্যে প্রত্যেকটা ডায়ালিসিসে জল বের করতে হচ্ছে অনেকখানি করে, সেই জন্যে শরীরও কাহিল হয়ে যাচ্ছে। আজকের মতো ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। জানি আমার ভিডিওতে সেরকম কিছু নেই দেখার মতো বিষয়বস্তু, তবুও বলবো অনেকেই দেখো এখনও পর্যন্ত যে আমার ভিডিও দেখে যাচ্ছ, কমেন্ট করো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আজকের মতো ভিডিও এইটুকুই।